আজকে প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে সরকার অবস্থান নিয়েছে, আপনাদের সিলেটের একজন আলেমকে ধরে নিয়ে গেছে। আমি পরিষ্কার বলে দিতে চাই, এই ষড়যন্ত্র রুখে দিতে পারবেন তো আপনারা? সিলেটের সমস্ত আলেমদেরকে বলে দিতে চাই, প্রথম আলোতে আপনারা হামলা করতে গেছিলেন না? ঢাকাতে যারা ছিল আপামর জনতা স্বতঃস্ফূর্ত, তারা কি করছে না করছে, আমি ছিলাম বান্দরবান মাহফিলে, আপনারা ছিলেন সিলেটে, এখান থেকে ওখান থেকে আলেমদেরকে ধরে গ্রেপ্তার করার সাহস পাচ্ছে। আপনারা হিম্মত হারাবেন না। আমি আলেমদেরকে বলতে চাই, আপনারা হিম্মত হারালে তাদের সাহস বেড়ে যাবে, তাদের সাহস বেড়ে যাবে। হাসিনার পতন করেছে, এরপর আরো লড়াই বাকি আছে আমাদের। দেখা যাক এই পানি কোথায় গড়ায়, দেখা যাক। আমাদেরকে টোকা দিলে সবাই গর্জে উঠবেন। কোন একজন ব্যক্তি, কিতাবে লেখা আছে, একজন মুসলমান যদি পৃথিবীর পূর্ব প্রান্তে যদি গ্রেপ্তার হয়, পৃথিবীর পশ্চিম প্রান্তের মুসলমানদের জন্য ফরজ এবং ওয়াজিব হচ্ছে তাকে সেখান থেকে মুক্ত করে নিয়ে আসা। আফিয়া সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে আমেরিকা, সারা মুসলিম বিশ্বের জন্য, মুসলিম বিশ্বের জন্য ফরজ এই বোনকে মুক্ত করা। মায়ানমারে গ্রেপ্তার ভাইদেরকে মুক্ত করা। বাংলাদেশের কোন আলেমরা রয়েছেন, এই সিলেট কারাগারে এখনো অনেক আলেম রয়েছেন যাদের সাথে কোন রকমের এই সমস্ত অভিযোগের সম্পর্ক নাই, তারপর তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যে আমাদের ইমানের জায়গায় আমি শুধু আলোচনা রাখতে চাই। মানুষ মনে করে যে আমরা ধর্মকে ব্যবহার করে, স্টেজকে ব্যবহার করে, মসজিদকে ব্যবহার করে, কোরআনকে ব্যবহার করে আমরা রাজনীতি করতে চাই। আমরা রাজনীতি করতে চাই না, আমাদের রাজনীতি ভিন্ন। আমরা নিজেরা ক্ষমতায় যেতে চাই না, যারাই ক্ষমতায় যাবে তাদেরকে বলতে চাই, আমেরিকা ভারতের গোলামি না করে আল্লাহর গোলামি করুন। আমাদের রাজনীতি এটাই। ক্ষমতায় তোমরা যাও, সমস্যা নাই। হাসিনা ষোলো বৎসর ক্ষমতায় ছিল, তাকে আমরা এটাই বলেছি যে ভারতের গোলামি না করে আল্লাহর গোলামি করো। তিনি আমাদের কথা শুনেন নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাসালুল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন কামাসালিল আনকাবুত ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে বাদ দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, কাফেরদেরকে তারা তাদের অভিভাবক মনে করবে। শেখ হাসিনা কাকে অভিভাবক মনে করেছিল? দিল্লিকে। দিল্লি তাকে বাঁচাতে পেরেছে? মাসালুল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনদেরকে বাদ দিয়ে, আলেমদেরকে বাদ দিয়ে, ওলামাদেরকে বাদ দিয়ে, তৌহিদবাদী জনগোষ্ঠীকে বাদ দিয়ে, মুজাহিদদেরকে বাদ দিয়ে, তবলিগকে বাদ দিয়ে, ইমানদারদেরকে বাদ দিয়ে, আল্লাহওয়ালাদেরকে বাদ দিয়ে যারা কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, আল্লাহ পাক বলেন তাদের উদাহরণ হলো কামাসাল আনকাবুত, মাকড়সার মতো। কিসের মতো?
মাকড়সার মতো। إن أوهن البيوت لبيت العنكبوت। পৃথিবীতে সবচেয়ে নরম, তুচ্ছ এবং অসহায় ঘর হচ্ছে মাকড়সার ঘর, মাকড়সার জাল। সুতরাং যারা এই মাকড়সার জালে ভরসা করে আমাদেরকে চ্যালেঞ্জ করতে চাও, তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা বিপদ রয়েছে তোমাদের জন্য। আল্লাহ পাক তার দ্বীনকে, والعاقبة للمتقين, আল্লাহ পাক তার মুত্তাকিদেরকে অবশ্যই বিজয় বিজয় করবে শেষ পর্যন্ত। আমার ভাইয়েরা, এটা আকীদার প্রশ্ন। আমার সম্পর্ক কার সাথে হবে, আমার আনুগত্য কার প্রতি হবে? কোরআনে করিমকে আমরা মনে করি এটা পুরাতন একটা জিনিস, দেড় হাজার বছর আগে, বর্তমান সময় এটার কাজ নেই। নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন কোরআন নাজেল হওয়ার আগে, কোরআন নাজেল কোরআন তো নাজেল হয়েছে দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে। কোরআন নাজিল হওয়ার আগের হাজার হাজার বছর ইতিহাসকে কোরআন আমাদের সামনে ধারণ করেছে। কোরআন শুধু ওই সময়ের জন্য নয় যখন নাজিল হয়েছিল, কোরআনের বাণী এর আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে বাস্তবায়ন করেছেন। আর কোরআন যখন নাজিল হয়েছে তখন তো আছেই, পুরো একটা প্রজন্ম, সাহাবাদের প্রজন্ম, তাদের উপরে কোরআন নাজিল হয়েছে। কিয়ামত পর্যন্তের জন্য পৃথিবীর রাজনীতি, আমাদের সমাজ, রাষ্ট্র, আমাদের পরিবার, মানব সভ্যতা কোরআনে যেই ফ্রেম দিয়েছে, কোরআনে যে মানচিত্র দিয়েছে, কোরআনের মানচিত্রের বাইরে এক কদম মানব জাতি যাওয়ার ক্ষমতা নাই।